নমস্কার বন্ধুরা, যেমনটা কথা ছিল আজকে সন্ধ্যে 7টার সময় লাইভে আসার, সেই অনুযায়ী আমি এলাম। আশা করছি আপনাদেরও সঙ্গে পাবো। আমরা আজকে জাস্ট রেয়াজের কিছু জিনিস নিয়ে, রেয়াজের বিষয়বস্তু নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব। আর আমার যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, সেই বিষয়গুলোর ওপর কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন, সে বিষয়ে একটু আমরা আলোচনা করব। এই হচ্ছে আজকের ব্যাপার। আমি অপেক্ষায় আছি, আপনারা কারা কখনো আসবেন। আচ্ছা, ইতিমধ্যে আমি চৈতি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি লাইভে। হ্যাঁ, এরকম আর একটু অপেক্ষা করি, কয়েকজন এসে গেলেই আমরা মূল বিষয়বস্তুতে চলে যাব। একটু অপেক্ষা করে নেই। আসলে খুব একটা অভ্যাস নেই লাইভ করার, অনেক দিন আগে করেছিলাম বা দু চারটে, তারপর রিসেন্টলি অনেক দিন করা হয়নি। আচ্ছা, এখানে আমি তিনজন বোধহয় আছেন আমি দেখতে পাচ্ছি, এটা এখন দেখছি পাঁচজন। ওকে, চৈতি চক্রবর্তী নমস্কার জানিয়েছেন। হ্যাঁ, আপনাকেও নমস্কার। বন্ধুরা, আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন একটু যদি নিজেদের নাম, মানে আপনারা যে সঙ্গে আছেন এইটা আমি জানতে পারলে মানে আমি একটু কনফিডেন্স পাবো। এবং অল মেসেজ, আমি সব মেসেজকেই অপশন করলাম। আপনারা, হ্যাঁ, বাস্তব প্রোডাকশন জয়গুরু জানিয়েছেন, হ্যাঁ আপনাকেও আমার শুভেচ্ছা, নমস্কার। এখানে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ছজন আছেন। যাই হোক, আমি আস্তে আস্তে শুরু করছি। আমি একটু আমার মতন করে গলা গরম করছি আর কি, তারপরে আপনারা সঙ্গে এলে। হা আ আ আ আ হে না। লন্ডন থেকে আছেন শেফালি বেগম, নমস্কার, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত আজকের লাইভে। না রে না রে আতিয়ার রহমান বাংলাদেশ থেকে। এটা আতিয়ার রহমানের আইডিতে আমার প্রিয় ছাত্র কৌশিক রহমান সে রয়েছে, আমি নিশ্চিত। হ্যাঁ কৌশিক, তোমাকেও আমার শুভেচ্ছা অভিনন্দন। বাহ, হ্যাঁ কৌশিক, বলে দিতে হবে না যে এটা তুমি, আমি বুঝতে পারলাম। গানের আসর আছেন সুশান্ত সামন্ত, আপনাকেও অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। না রে নে নে না রে নে নো এ নে রে নে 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 রে নে রে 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 নে না রে রে না রে রে না রে রে নো। রে নে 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 রে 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 নে রে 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 নে গা মা পা দা মা মা পা রে। কানাইলাল সিং বলছেন মেদিনীপুর থেকে দেখছি, নমস্কার। হ্যাঁ, আপনাকেও নমস্কার কানাইলাল বাবু, সঙ্গে আছেন, এটা ভালো লাগছে। যাই হোক, আমরা আলোচনার বিষয়বস্তুতে আসি। খুব বেশিক্ষণ থাকবো না লাইভে। আজকেরটা নেহাতি একটা নিরীক্ষামূলক, মানে এক্সপেরিমেন্টাল করে দেখা যাক যে কজন থাকেন, মানুষের ভালো লাগছে কিনা, বা এই মিডিয়ামটা তো একটু অভ্যস্ত হওয়ার ব্যাপার আছে, যে কারণে আজকে একটু এমনি এলাম, আপনাদের সাথে আলাপ পরিচয়টাও হয়ে যাবে। যারা হয়তো আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদের সাথেও একটু সামনাসামনি হতে পারে। আমাকেও একটু বুঝে নিতে হবে ব্যাপারটা যে এখানে অন স্ক্রিন কিভাবে আনা যায় কোনো ভিউয়ারকে, সেগুলো একটু শিখে নিতে হবে পরে। যাই হোক, আপাতত আজকে নেহাতি একটা নিরীক্ষামূলক আর কি, যেটা বললাম এক্সপেরিমেন্টাল, যে করে দেখি, তারপরে এই লাইভের যা যা লাইভ থেকে সুবিধা নেওয়া যায় সেগুলো পরে দেখা যাবে, যে কত ভালো করে লাইভটা করা যায়, কত ভালোভাবে আমরা দুপক্ষ একে অপরের সামনাসামনি হতে পারি, সেজন্যই ব্যাপারটা। যাই হোক, মূল বিষয় আমাদের রেয়াজ সংক্রান্ত, আমাদের প্রতিদিন আমাদের যে কণ্ঠের প্রস্তুতি এবং কণ্ঠের চমৎকার আয়োজন। আতিয়ার রহমানে কৌশিক লিখেছে, অনিল বড়াল বলছেন নমস্কার। হ্যাঁ নমস্কার। এই তো অনেকেই আছেন, সত্যি ভালো লাগছে, কনফিডেন্স বাড়ছে আর কি। হ্যাঁ, তা প্রতিদিন আমাদের রেয়াজের বিষয়বস্তু কি হওয়া উচিত, আমাদের রেয়াজটা কিভাবে করা উচিত, আর রেয়াজ বলতে আমরা ঠিক কি বুঝি বা কি বুঝবো, এই সবটা নিয়েও একটু আলোচনার প্রয়োজন আছে। হ্যাঁ, পূর্ব মেদিনীপুর থেকে উনি আসছেন। আচ্ছা, অর্চনা দি আছেন, আমাকে হ্যাঁ নমস্কার শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাকেও আমার নমস্কার প্রণাম শুভেচ্ছা। ভালো লাগছে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। যাই হোক, যে কথায় ছিলাম যে আমাদের রেয়াজটা কেমন হওয়া উচিত, রেয়াজ ব্যাপারটা কি, কি করে বুঝবো যে রেয়াজের পদ্ধতিটা সঠিক আছে কিনা, এই সব নিয়ে একটু কথাবার্তা বলবো। এখন বলার বিষয় যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো গায়ক নই, সুগায়ক তো নই, গায়কও নই, কোনোদিন কোথাও দাবি করিনি। আমি একটু নিজের কথা বলে নিয়ে শুরু করলে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। আমি মূলত একজন সঙ্গীত পরিচালক, সুরকার এবং গীতিকার। বাংলা গানের জগতে দীর্ঘ 20 বছর ধরে আমি গীতিকার এবং সুরকার হিসেবে কাজ করছি এবং আমার প্রশিক্ষণ কণ্ঠসঙ্গীতের প্রশিক্ষণ তো হয়েইছে, তার সাথে কিছু দূর অবধি যন্ত্রসঙ্গীতের প্রশিক্ষণও হয়েছে। আমি আলাদাভাবে তবলা, কিছুটা হারমোনিয়াম, কিছুটা গিটার এগুলো শিখেছি এবং কণ্ঠের সাথে, কণ্ঠের যা লেসেন, গলার যা লেসেন, তার সাথে আমি সেই যন্ত্রসঙ্গীতের এলিমেন্টগুলোকে কোথাও কোথাও জুড়ে দিয়েছি। এবার সব মিলিয়ে আমি যে ভয়েস ট্রেনিংই বলবো এটাকে। এই যে ভয়েস ট্রেনিং সেশন বা ভয়েস ট্রেনিং প্যাকেজটা যেভাবে করেছি, তার মধ্যে যেমন কণ্ঠসঙ্গীতের এলিমেন্ট আছে, তেমনি যন্ত্রসঙ্গীতের এলিমেন্টও আছে, মানে আমি মনে করি থাকা উচিত। এইবার এই যে আমি বললাম যে গান গাওয়া কিন্তু আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে রেয়াজের পদ্ধতি, রেয়াজের প্যাটার্ন, রেয়াজের এলিমেন্ট ডিজাইন করা এবং সেটা ঠিকঠাকভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া বা যারা আমার কাছে এই প্রশিক্ষণ বা এই তালিম নিতে আসছে তাদের কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা, অনিক বড়াই উনি লিখছেন যে উনি নবদ্বীপ থেকে দেখছেন, আপনার চ্যানেল খুব সুন্দর, আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা নেবেন অনিক। হ্যাঁ, তা এইবার ঠিক যেমন কোনো কৃতি কোচ, সাকসেসফুল কোচ খেলাধুলার জগতের, এরকম কোনো কথা নেই যে তিনি বড় প্লেয়ার ছিলেন বা সব বড় প্লেয়ার মাত্রই ভালো কোচ হতে পারবেন, বরং তার উল্টোটাই দেখা গেছে। তা আমি সেক্ষেত্রে বলতে পারি, সেই উদাহরণের সূত্র ধরেই যে আমি কণ্ঠশিল্পী নই, আমার কাজ কণ্ঠশিল্পীদের রেয়াজের উপাদান যোগান দেওয়া, রেওয়াজের টিপস দেওয়া এবং সেটাকে ঠিকঠাক জাজ করা। আমি কণ্ঠ এবং যন্ত্র মিলিয়ে বেশ কয়েকটা মানে যন্ত্রসঙ্গীতের তালিম আমি নিয়েছি, কণ্ঠসঙ্গীতের তালিম আমি নেই এবং এখনও নিচ্ছি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যেমন শিখেছি, তেমন আমি কিছু দূর অব্দি পাশ্চাত্য সঙ্গীতেরও ধারণা রাখি আর কি। এই সবটা মিলিয়ে আমার মনে হয়েছে যে রেয়াজের এলিমেন্ট বা রেয়াজের কন্টেন্ট এমন হওয়া উচিত যাতে কোনো ধারার গানই যেন আমার থেকে সরে না যায় বা আমি ঠিকঠাক ধরতে পারছি না এরমটা যেন না হয়। আর আমরা যারা ভারতীয় বংশোদ্ভূত, মানে এই উপমহাদেশে জন্মেছি, আমাদের গলায় মীর, শ্রুতি, গায়কী ইত্যাদি এলিমেন্টগুলো স্বাভাবিকভাবেই থাকে আর কি। খুব স্বাভাবিকভাবেই আমাদের এই এলিমেন্টগুলো গলার মধ্যে থাকে। তাহলে অভাব কিসের হয়? অভাব হয় স্ট্রেট নোটের। কখনো কখনো আমরা এমন কিছু জিনিস গানের মধ্যে থাকে যেগুলো হয়তো শুধুমাত্র রেয়াজের অভাবে আমরা সরাসরি লাগাতে পারি না। সেই রেয়াজগুলোকেও আমাদের সেশনের মধ্যে আনতে হবে। আমি এতে কি বলে আমার চ্যানেল মারফত প্রতি সপ্তাহে যে একটা করে ভিডিও দিচ্ছি, তাতে কিন্তু নানা ধরনের বিষয় কভার করেই দেই আর কি। বা আপনাদের কাছ থেকেও যে আমি ফিডব্যাকটা পাই, আপনাদের থেকেও আমি যে টিপসটা আপনারা দেন, মানে টিপস বলবো না, আপনাদের যে ফিডব্যাক বা আপনাদের যে অভিজ্ঞতা, যে কেমন লাগছে ইত্যাদি যখন পাঠান আমার কাছে, তখন তার মধ্যেও কিছু কিছু বিষয় আপনারা বলে দেন যে এরকম একটা করুন, সেগুলোকে আমি মাথায় রাখছি বা রাখবো। যেহেতু আজকে নেহাতি একটা ইনফর্মাল ইন্টারাক্টিভ সেশন আমি ঠিক করলাম করবো, তাই জন্য বিষয়টা একটু ওই জন্য পরিষ্কার করে দিতে চাইছি আর কি। না হলে লেসেন বা রেয়াজ ইত্যাদি নিয়ে তো কথা রোজই হয়, হ্যাঁ, ইত্যাদি নিয়ে তো কথা হয়, আরও হবে, কিন্তু আমি একটু বিষয়বস্তুটা কি, রেয়াজ কিভাবে করব বা আমাদের রেয়াজের কন্টেন্টের মধ্যে কী কী বিষয় ঢোকাবো, এই দিকগুলো একটু পরিষ্কার করছি। তা যেমনটা আমি বলে থাকি আর কি, আমার ভিডিওর মাধ্যমেও এর আগে আমি বলেছি যে শুরুতে ওয়ার্ম আপ করার কথা, ভোকাল ওয়ার্ম আপ। যেরকম আমাদের যারা খেলাধুলার জগতে আছেন তারা জানবেন যে যে কোনো রকম খেলাধুলো, মানে যাই হোক, ফুটবল, ক্রিকেট, অ্যাথলিট যাই হোক, অ্যাথলেটিক্স যাই হোক, তার একটা ওয়ার্ম আপ থাকে। শরীরকে সেই খেলার উপযুক্ত করে নিতে হয়, মানে গলার ক্ষেত্রেও তাই। অন্তত প্রথম 25-30 মিনিট আমাদের এরকম একটা ওয়ার্ম আপের মধ্যে দিয়ে গিয়ে মন্দ সপ্তক, মধ্য সপ্তক, তারা সপ্তক, এই তিনটে সপ্তকের মধ্যে শুদ্ধ এবং কোমল 12টা স্বরকে আলাদা আলাদা করে প্র্যাকটিসের জায়গা আছে এবং সেটা করেওছি এখানেও। আচ্ছা, আর কি কেউ কিছু লিখছেন? দেখা যাক, এখানে 15 জন আছেন দেখতে পাচ্ছি। অল মেসেজ, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, হুম। প্রথমে আমরা আমাদের সাকে ঠিকঠাক চিহ্নিত করতে হবে যে আমাদের সা কোনটা, আমাদের সা বাছাইটা ঠিক হয়েছে কিনা, এবং সেখান থেকে সা থেকে মন্দ সপ্তকের অভ্যাস, মধ্য সপ্তকের অভ্যাস, শুদ্ধ কোমলকে নিয়ে অভ্যাস করাকে আমরা ক্রোম্যাটিক প্র্যাকটিস বলি। এর ফলে তৈরি হয় ক্রোম্যাটিক স্কেল। যেমন এই রেয়াজ তো দেখিয়েইছি, তবু একবার একটু বলি। সা নি, মন্দ্রতে সা নি সা ধা সা ধা সা পা, বা সা নে নে ধা ধা পা। গোড়ায় লোয়ার অক্টেভের দিকে খুব আমরা নজর দেব, জোর দেব। এইভাবে ক্রোম্যাটিক করলাম, প্রয়োজনে এভাবে শুদ্ধ স্বর নিয়ে নিচের দিকে গেলাম। সা নি ধা পা মা গা রে সা। আমি যেমন আমার পিচ অনুযায়ী করছি, প্রত্যেকে তার তার নিজের স্কেল বা পিচ অনুযায়ী করবেন। এক্ষেত্রে আবারও বলছি যে আপনার সা নির্বাচনটা ঠিক হয়েছে কিনা সেইটা কিন্তু মস্ত ইম্পর্টেন্ট ব্যাপার। এরপর মধ্য সপ্তকে একইভাবে শুদ্ধ কোমলের অভ্যাস, স্বরের মানে শুদ্ধ স্বর আলাদা করে কোমল স্বর আলাদা করে তাও করা যাবে। আমাদের রেয়াজের মধ্যে পাল্টা এই জিনিসটাকে আমাদের রাখতেই হবে। পাল্টা খুব দরকারি জিনিস। স্বরের ডিজাইন, বিভিন্ন স্বরের কম্বিনেশন গলায় বসানোর ব্যাপার, হ্যাঁ, সেইটা বিভিন্ন তালের ওপরে পাল্টা করতে হবে আমাদের। যেমন তিন তালে করব, তেমনি রূপক তালে, ঝাঁপ তালে, নানানভাবে নিজেরাই তৈরি করতে পারি, কি অসুবিধা। ধরা যাক 4 4 4 4 করে হলে তিন তাল, সারে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা রে গা মা পা রে মা গা পা রে পা মা গা রে গা পা মা গা মা পা দা গা পা মা দা গা দা পা মা গা মা দা পা মা পা দা নি মা দা পা নি মা নি দা পা মা পা নি দা, এরম সব তিন তাল। ধরা যাক 7 মাত্রা, সা রে গা সা গা রে গা রে গা সা রে সা তি তি না ধি না ধি না, সা রে গা সা গা রে গা রে গা সা রে সা রে গা মা রে মা গা মা গা মা রে গা রে। প্যাটার্ন একই রকম ভাবে চলবে, গা মা পা গা পা মা পা মা পা গা মা গা, অনবরত করে যেতে হবে, নিজেরাই তৈরি করব প্রয়োজনে। হ্যাঁ, এবার ঠিক যে এই কথাটা ঠিক যে এর যদি একটা দীর্ঘদিনের অভ্যাস না থাকে, মানে আমি যদি 50টা পাল্টা আমাকে কেউ শিখিয়ে না থাকে, তাহলে 51 নম্বর পাল্টাটা আমি নিজে বানাতে, মানে যদি শিখে থাকি তাহলে 51 নম্বর পাল্টাটা নিজে বানাতে পারবো। কিন্তু অন্যথায় এই অভ্যাসগুলোই যদি আমার না থাকে, এই যেভাবে যেভাবে রেওয়াজের কথা বলছি, তাহলে মাথা থেকে বেরোবে না। এটা খুব স্বাভাবিক কথা, এটা এমনি এমনি মাথা থেকে বেরোবে না। এর একটা ধারাবাহিক অভ্যাস হয়ে থাকলে তবেই বেরোবে, অন্যথায় এই পদ্ধতিতে যে বা যারা করান আমাদের কিন্তু তাদের কাছে যেতে হবে এবং এই পদ্ধতিতে চর্চা করতে হবে। প্রয়োজনে আমরা সরাসরি শাস্ত্রীয় সঙ্গীত শিখতে পারি, খেয়াল গান শিখতেই পারি, কিন্তু যেটা সমস্যা হয় কোনো রকম প্রস্তুতি ছাড়া হঠাৎ করে যদি পিওর ক্লাসিক্যাল যেটা মানে যে খেয়াল গান, এইটা যখন আমরা শিখতে আরম্ভ যদি করি, তাহলে ভয়েস ট্রেনিং না করে এইটা করতে গেলে যেহেতু আমাদের স্বরের ধারণাটা তৈরি হয়নি, গলায় স্বরগুলো ঠিকঠাক বসেনি, আমরা হয়তো পুরোটা ঠিকঠাক নাও ধরতে পারি সেটা। যে কারণে আমরা ভয়েস ট্রেনিংয়ের কথাটা এতটা বলি।
ভয়েস ট্রেনিংয়ের ওপর এতটা জোর দেই এই কারণে। তো যাই হোক, আমি তিন তালের একটা পাল্টা দেখালাম, আমি রূপকের একটা পাল্টা দেখালাম, ধরা যাক ঝাপতালের পাল্টা, দিন না দি দিন না তিন না দি দিন না সা রে সা রে গা গা রে গা রে সা রে গা রে গা মা মা গা মা গা রে, যেমন খুশি সা রে সা রে গা গা রে গা রে সা নি সা নি সা রে রে সা রে সা নি রে গা রে গা মা মা গা মা গা রে সা রে সা রে গা গা রে গা রে সা, নানান রকম জিনিস আমরা ডিজাইন করতে পারি এইভাবে। এ তো গেল পাল্টা। স্কেল প্র্যাকটিস, পাল্টাও একটা স্কেল প্র্যাকটিস, কিন্তু বেশ কিছু এরম ধরনের ডিজাইন, মানে আমি তো করেছি, আমি নিজে, আমি এক একটা পোস্টও দিয়েছি এখানে, যার নাম বেসিক স্কেল প্র্যাকটিস। এইটাকে আমি মনে করি ভোকাল ওয়ার্ম আপ হিসেবে খুব গুরুত্বপূর্ণ রেওয়াজ। এটা মধ্য সপ্তকেও যাবে, আবার মন্দ্র সপ্তকে আসবে, একদম তিনটে সপ্তক জুড়ে গলাটাকে একদম ওপরে নিচে পরিষ্কার করে দেবে। একটা ছোট্ট উদাহরণ দেই, এখানে পোস্ট করেছি, এটা দেখতে পাবেন বেসিক স্কেল প্র্যাকটিস নামে। সা রে সা গা সা মা সা পা পা মা পা গা পা রে পা সা সা নি সা ধা সা পা সা মা মা পা মা ধা মা নি মা সা। এই হচ্ছে সায়ের লাইন। এইভাবে রে গা মা পা এই পদ্ধতিতে চলবে। রে গা রে মা রে পা রে দা দা পা দা মা দা গা দা রে রে সা রে নি রে ধা রে পা পা ধা পা নি পা সা পা রে, ইত্যাদি ইত্যাদি। আমরা যদি সরাসরি শাস্ত্রীয় সঙ্গীত নাও বা চর্চা করি, আমরা তার প্রিলিমিনারি দিকগুলো, তার গোড়ার দিকগুলো নিয়ে কিন্তু চর্চা করতেই পারি। সেটাকেও আমি ভয়েস ট্রেনিংই বলবো। আচ্ছা, আর কি কেউ আছেন নতুন করে? না, নতুন তো কোনো কমেন্ট দেখছি না, কেউ নেই। ঠিক আছে, ওকে। যে আলোচনায় ছিলাম, রাগের গোড়ার দিকগুলো, বেসিক দিকগুলো নিয়ে কিন্তু আমরা চর্চা করতেই পারি। তার মধ্যে আসছে স্বরমালিকা, তার মধ্যে আসছে প্রকার বলে একটা জিনিস। আমি নামটা অবশ্য আমারই দেওয়া, এটাকে আমি এটা আচার্য আমাদের বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডেজির বই থেকে পেয়েছি। প্রত্যেকটা ঠাটের এরকম এক একটা কম্পোজিশন, 10টা ঠাটের এরকম 1 2 3 4 5 6 করে সাজানো আছে। আমি এটাকে ভ্যারিয়েশন বা প্রকার বলি। চমৎকার, বিলাবল ঠাট, পূর্বী ঠাট, কল্যাণ ঠাট, ভৈরব ঠাট, প্রত্যেকটা ঠাটের উপরে এরকম একটা কম্পোজিশন, খুব সুন্দর, আপনারা এটা ফলো করতে পারেন।
স্বরমালিকার কথা বললাম, স্বরমালিকা অনেকে সরগম গীতও বলে থাকেন এটাকে। স্বরমালিকা বিষয়টা কি না, কোনো রাগের একটা কম্পোজিশন, তাকে স্বর দিয়ে গাওয়া। যেমন বন্দিশ গাই আমরা, বন্দিশের কথা বাদ দিয়ে যদি সেটাকে স্বর দিয়ে অ্যাপ্রোচ করি তাহলে সেটাকে আমরা এরকম ধরনের স্বরমালিকা বা এরকম সরগম গীত বলতে পারি। এটা একটা রাগকে জানার ক্ষেত্রে বা তালের সাথে রাগের এই বলছি প্রিলিমিনারি দিকটা চর্চা করার ক্ষেত্রে বিশেষভাবে কাজে দেবে। এছাড়া এই ধরনের বেসিক দিকগুলোর মধ্যে আছে লক্ষণ গীত। লক্ষণ গীত খুব বেশ মজার জিনিস, ইন্টারেস্টিং জিনিস। মানে এক একটা রাগের লক্ষণ বা এক একটা রাগের ডেসক্রিপশন। ধরা যাক সন্ধ্যেবেলা এখন ইমন রাগ, নিরে গরে নিদাসা গা গাবত গুণে জন রাগ মন জব গাবত গুণে জন রাগ মন জব গান্ধার স্বর বাদি মানত নিষাদ সমবাদি করত কর গাবত গুণী জন রাগ মন জব। খুব সুন্দর সুন্দর এরকম কম্পোজিশন আছে। এটাকে বলছি লক্ষণ গীত। রাগের চেহারাটা, রাগের লক্ষণগুলো ফুটিয়ে তুলবে। বা ধরা যাক ভূপালী রাগ সন্ধ্যেবেলার, ভূপ রূপ গম্ভীর শান্ত রস, ভূপ রূপ গম্ভীর শান্ত রস, মানি বর্জিত और রব সব গাবত, ভূপ রূপ গম্ভীর শান্ত রস। মানে ভূপালী রূপের কথা বলা হচ্ছে, তার রূপ গম্ভীর, রস শান্ত, মানি বর্জিত, মা এবং নি প্রয়োগ হয় না ভূপালী রাগে। ঔরব সবগাবত, ঔরব জাতির রাগ, অর্থাৎ পঞ্চস্বর বিশিষ্ট রাগ, এইরকম আর কি। এছাড়া আছে তারানা, বন্দিশ। বন্দিশ আমরা অন্তত ছোট খেয়াল ট্রাই করতেই পারি, তার সাথে একটু তান সরগম, একটু বিস্তার, এগুলো আমাদের জানতেই হবে। আর 10টা ঠাট একে কিন্তু 10টা না হোক অন্তত 5খানা ঠাটের স্বরের জায়গাগুলো, যে কি কি স্বরের প্রয়োগ হয়, তার যদি অন্তত আরোহণ অবরোহণ, অর্থাৎ সারেগামা পাদানিসা সানিদাপা মাগারেসাও প্র্যাকটিস করি, সেটা কিন্তু খুব খুব কাজে দেবে ভীষণ।
ঠিক যেমন দুটো রাগ নিয়ে, দুটো ভিন্ন ধর্মী রাগ নিয়ে তার আরোহণ অবরোহণ চর্চা করলে, পাশাপাশি ফেলে প্র্যাকটিস করলে খুব কাজে দেবে, তেমনি ঠাটের ক্ষেত্রেও তাই। ঠাট কি? ঠাট একটা স্কেল বই আর কিছু তো নয়, একটা স্কেল। তার একটা নির্দিষ্ট সারেগামা পাধানিসা আছে, তার নির্দিষ্ট স্বরের কি কি কোমল ইত্যাদি। যেমন আমরা যদি আমরা এইভাবে ডিজাইন করি, বিলাবল, তারপর পূর্বী, তারপর কাফি, তাহলে দেখতে পাবো স্বরের বৈচিত্র্য অনেক বেশি। সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। এরপর যদি পূর্বী ঠাটে আসি আমরা, তাহলে রে মা ধা বিকৃত হয়ে যাচ্ছে। সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। যদি কাফি ঠাটে আসি তাহলে গানই বিকৃত হচ্ছে, রে মা দা আবার শুদ্ধ হয়ে যাচ্ছে তখন। সা রে গা মা পা দা নে সা, সা নি দা পা মা গা রে সা, ইত্যাদি ইত্যাদি। তা এবার এই ঠাটের স্বরগুলো নিয়ে যদি পাল্টার মধ্যে যদি প্রয়োগ করি, তাহলে সেটাই হয়ে যাবে পূর্বী ঠাটের পাল্টা, কখনো হয়ে যাবে কাফি ঠাটের পাল্টা। যত রকমভাবে গলাকে তৈরি করা যায় এবং অবশ্যই আমার সাংগীতিক বোধ বুদ্ধিতে শান দেওয়া যায়, যত রকমভাবে, যত চর্চা করব, যত শুনবো ভালো ভালো গুণী মানুষদের, ওস্তাদদের, পণ্ডিতদের গাওয়া বাজানো যত শুনবো, তত আমার কান পরিপক্ক হবে, আমার বোধ পরিপক্ক হবে। ঠিক তেমনি একটু পড়াশোনাও করতে হবে। গান বাজনার ওপর অনেক ভালো ভালো বই আছে, শাস্ত্রীয় সঙ্গীতের ওপর যথেষ্ট ভালো ভালো বই আছে। আমি প্রয়োজনে আমার ভিডিওতে সেই বইয়ের রেফারেন্সগুলোও বলবো। একটু এগুলোর দরকার আছে। অর্থাৎ আমাদের যদি থিওরিটা স্ট্রং না থাকে, আমাদের প্রয়োগটা মানে তত্ত্ব যদি স্ট্রং না থাকে, প্রয়োগ কিন্তু সেই জায়গায় যাবে না, কারণ যে কোনো প্রয়োগ তত্ত্বের ওপরই দাঁড়িয়ে থাকে। যেমন একটু আগে বললাম যে আমি যদি 50টা পাল্টা না শিখে থাকি, কেউ যদি আমায় না শিখিয়ে থাকে, তাহলে একটা পাল্টা আমি নিজে বানাতে পারবো না। পাল্টার ধারণা থাকতে হবে আমার। ঠিক তেমনি এই যে গুণী মানুষদেরটা শুনবো, ভালো ভালো বই পড়বো, এর ফলে কিন্তু একটা ধারণা তৈরি হবে। আর জানারও কোনো শেষ নেই, ভালোরও কোনো শেষ নেই, এর কোনো বয়সও হয় না, এর কোনো সীমা পরিসীমাও নেই। এরকম অনেক বন্ধুরা আছেন আমার সঙ্গে ফেসবুকে, ইউটিউবে, যারা অনেক সময় বলেন যে আমার বয়স হয়ে গেছে, আমি কি এখন শুরু করলে হবে বা পারবো কিনা। আমি তাদের যথেষ্ট আশ্বাস দেই, আমি এখনও তাদের আশ্বস্ত করছি, যে কোনো বয়সই চর্চার বয়স, এখানে এরকম দ্বিধায় ভোগার বা হীনমন্যতায় ভোগার কোনো জায়গা নেই। যাই হোক, অনেক কিছুই করার আছে, অনেক কিছুই করব, একসাথেই করব আমরা। আজকে তো জাস্ট শুরু করার জন্য শুরু করলাম, একটু আপনাদের সাথে আড্ডা গল্প হলো। আজকে আর খুব বেশি কিছু নয়। আমরা বলুন, কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, তাহলে বলতেই পারেন, তাহলে আমি সে উত্তরটা দিতেই পারি, যদি আমার কাছে সে উত্তরটা থাকে। আর না হলে আমরা আজকে বিদায় নেব, কিন্তু আবার আসার একটা চেষ্টা করব, আবার এরমভাবে একসাথে বসা বা রেওয়াজ নিয়ে, প্র্যাকটিস নিয়ে কথাবার্তা বলার জায়গায় থাকবো আমরা। ঠিক আছে, কাজেই আজকে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন আমার চ্যানেল। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরকম লাইভ আবার হবে, শিগগিরই হবে হয়তো। ঠিক আছে, তাহলে ধন্যবাদ।